আসসালামু আলাইকুম, HEXA'S zindabazar থেকে আমি আবারও যুক্ত হয়েছি সারোয়ার আহমেদ। তো আজকে আমাদের সামনে আরেকজন কৃতি শিক্ষার্থীকে নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা জানবো উনার সফলতার গল্প এবং একজন সফল শিক্ষার্থীর সফলতার গল্প জানাটা আমাদের জন্য আসলে একটু অনুপ্রেরণার বিষয়। আর প্রথমে আমরা জেনে নেব স্যার আপনার পরিচয়।
আমার নাম চৌধুরী মোহাম্মদ সাব্বির। আমি 2024 সালে এইচএসসি কমপ্লিট করেছি এবং এই বছর আমি IELTS exam দিচ্ছি 18 অক্টোবর এবং আলহামদুলিল্লাহ আমার স্কোর ওভারঅল আসছে 6।
আচ্ছা, মাশাআল্লাহ। তারপর শুরু থেকে যদি বলি, আপনি কিভাবে IELTS জার্নিটা শুরু করছেন বা কার মাধ্যমে অনুপ্রাণিত হয়ে IELTS এর জার্নিটা শুরু করছেন?
প্রথমত আমার যে সময় আমি এইচএসসি কমপ্লিট করছি, সেই সময় আমার কোনো ইচ্ছা ছিল না যে IELTS দিয়ে বাইরে যাওয়ার জন্য। আমি অ্যাডমিশন নিয়ে প্রিপারেশন নিয়েছি। পরবর্তীতে আমি আমার ফার্স্ট আমার বেস্ট ফ্রেন্ড ও ওয়েস্টার্নে চলে গেছে বর্তমানে কয়েকদিন আগে। সেও হেক্সাসের স্টুডেন্ট, মেজর টিলার। ও বলছে যে তুমিও এইচএসসি কোর্স করো এবং IELTS দাও, তোমার জন্য ভালো হবে, বাইরের দেশে গেলে তুমি নিজের ফিউচারটা সেট করতে পারবা। এবং আমার ফ্যামিলিও বলছে যে বাবা দেখো, তুমি দেশে পড়ে কী করবে, যদি কিছু করতে না পারো, বিসিএস দিতে না পারো, তাহলে কিছু করতে পারবে না। তখন আমিও ডিসাইড করলাম যে না, বাইরের দেশে আমার জন্য প্রয়োজন, কারণ আমি যদি বাইরের দেশে গিয়ে আমি হায়ার স্টাডি কমপ্লিট করি তাহলে আমি ভালো অপরচুনিটি পাবো কাজের জন্য এবং আমার ফিউচার আমি সেট করতে পারবো এখানে। এর পরবর্তীতে আমি 20 তারিখ এখানে এসে রেজিস্ট্রেশন করছি IELTS এর জন্য এবং এইচএসসি কোর্সে ভর্তি হয়েছি। এরপরে আমি বিভিন্ন বাধা ফেস করছি, লাইক আমার কিছু ফ্রেন্ড আমাকে বলছে তুমি তো পড়াশোনাতে তো ভালো ছিলে না, তুমি পরীক্ষা আগে কিছুদিন পড়ছো, এরপরে পরীক্ষা দিছো একাডেমিকে, তুমি তাও আসার উপর ভালো স্কোর পাইছো, বাট IELTS এরকম না। ওরা অনেক কিছু বলছে যার কারণে আমি ফ্রাস্ট্রেশনে ভুগছি। বাট আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি, বিশেষ করে আমার মা এবং আমার আঙ্কেলরা আমার খুবই সাপোর্ট করছিলেন, যার কারণে আজকে আমি রেজাল্ট, আমি আমার মানে অর্জিত যে স্কোর, এটা আমি খুবই আনন্দ উপভোগ করতেছি এই জন্য। আর আমার জন্য এই জার্নিটা খুবই সহজ ছিল না, কারণ প্রথমত এইচএসসি যে পড়াগুলো দেওয়া হয় এগুলো অনেক বেশি, যেগুলো যে কোনো একজন সাধারণ স্টুডেন্টের জন্য খুবই কষ্টকর করা। কিন্তু যে সময় তিন চারটা ক্লাস যায় তখন আমি বুঝতে পারছি না এটা আমার উপকার করতেছে, আমার স্কোরটা ইনক্রিজ করতেছে এটা। এবং যে সময় আমি এইচএসসি কোর্স কমপ্লিট করছি সে সময় আমার একটা পিছনে কাজ করছিল, কেন আরও 4-5টা ক্লাস হলে ভালো হতো, আর আরও কিছুদিন থাকতে পারতাম এই হেক্সাসের সাথে। বাট যাই হয় আল্লাহ ভালোর জন্য করে এবং আল্লাহ আমারও ভালো করছেন, আমি একটা ভালো স্কোর তুলতে পারছি।
মাশাআল্লাহ, আপনার পরিশ্রমের ফসল এখন আমাদের সামনে। আপনি কি আসলে এই স্কোরের জন্যই পড়াশোনা করছেন না আপনি আরো ভালো কিছুর জন্য চেষ্টা করছিলেন?
আমি চাইছিলাম যে আরও ভালো হতো, লাইক 6.5 বা 7। বাট আমার একটু স্পিকিংটা একটু খারাপ হয়েছিল, আমি এত তুলনামূলক বেশি প্র্যাকটিস করি নাই স্পিকিং, এই জন্য আমার স্কোরটা খারাপ হয়েছে। যদি আমি আরেকটু বেশি হার্ডওয়ার্ক করতে পারতাম তাহলে হয়তো বা আমার স্কোরটা একটু ভালো হতো।
একদিক থেকে বলতে গেলে আসলে আপনি লাকি, কারণ ফ্যামিলি সাপোর্ট সবার ভাগ্যে জুটে না। আপনার যেহেতু ফ্যামিলি সাপোর্টটা পাইছেন, আমি নিজেও মনে করি ফ্যামিলি সাপোর্টের কারণে আপনি এই রেজাল্টটা করতে পারছেন, সেই ক্ষেত্রে আসলেই আপনি লাকি। এখন যেহেতু একটা ভালো রেজাল্ট আছে আপনার কাছে, নেক্সট প্ল্যান কি আপনার?
এখন আমার নেক্সট প্ল্যান হচ্ছে গিয়ে আমি ইউকে গিয়ে আমার হায়ার এডুকেশন মানে ব্যাচেলার্সটা কমপ্লিট করবো। তারপরে ইনশাল্লাহ আমি ফ্যামিলি হাল ধরতে চাই এবং নিজেকে এস্টাবলিশ করতে চাই। কারণ প্রতিটা ছেলের ড্রিম হচ্ছে গিয়ে তার বাবা মাকে খুশি দেখা। স্পেশালি আমার জন্য আমার মা আমার অনেক কিছু করছেন। জন্মের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমি প্রায় অলরেডি 20 বছর কমপ্লিট করে ফেলছি। আমার মা আমার জন্য যা যা স্যাক্রিফাইস করছেন, তা আমি যদি আমার চামড়া দিয়েও ওনাকে কাপড় একটা সেলাই করে দিই তাও দিয়ে সুদ হবে না। সো আমি চাই যে অ্যাটলিস্ট আমার মা বাবা যাতে আমার খুশি থাকে, আমি যাতে যেন ওদের খুশি করতে পারি।
সেটাই আমাদের সবচেয়ে বড় অর্জন হইলো আমাদের মা বাবার পাশে দাঁড়ানো, সেটাই তো নাকি? দিন শেষে তো মা বাবা বা ফ্যামিলি বলেন, ওইটাই তো আমাদের আসল জায়গা, ঠিকানা।
জি স্যার।
ওইখানে যদি ওনাদের পাশে আমরা দাঁড়াইতে পারি তখনই তো আমরা নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করতে পারবো, তাই না?
জি স্যার।
ওইটা তো আছে।
এছাড়াও আমার অনেক ফ্রেন্ড আছে, মানে ভার্সিটির ফ্রেন্ড আছে। পরে আমার অনেক, আমি প্রথমে IELTS corner থেকে আমি স্পোকিং করছিলাম, এটা 2022 সালে। ওদের এখানে আমার কিছু ফ্রেন্ড ছিল, ওরা আমার মেন্টালি সাপোর্ট করছে যে মাঝে মাঝে পড়ার প্রেশারে এতটুকু আমি স্ট্রেসফুল হয়ে যেতাম যে কান্না করতাম আমি পড়া না করে, ওরা আমাকে মোটিভেট করে। এমনকি ওরা আমার বাসায় এসে পর্যন্ত আমার সাথে আধা ঘন্টা 1 ঘন্টা ফান করে গেছে যে না তুই পড়, তুই পারবি। ওরাও আমার স্ট্রং রাখার জন্য সাপোর্ট করছে। এমনকি পরীক্ষার আগের দিন সচরাচর কোনো স্টুডেন্ট পড়ে না, আমি ওই দিনও ট্রাই করছি পড়ার জন্য, ওরা বাসায় এসে আমার বলছে যে না তুই বাদ দে, আজকে তোর সাথে একটু ঘোরাঘুরি করবো। পরবর্তী এমনকি সকালে পর্যন্ত ওরা আমার যে পরীক্ষার জায়গা পর্যন্ত আমার নিয়ে গেছে সাপোর্ট করার জন্য।
মাশাআল্লাহ। আসলে ভালো বন্ধু জীবনে আসলে আমাদের জন্য একটি দর্পণের সমতুল্য। ভালো বন্ধুগুলা সবসময় আয়নার সমতুল্য, কারণ নিজেকে দেখা যায় বন্ধু বান্ধবের মাঝে।
জি
এক্ষেত্রেও আপনি লাকি, আসলে ভালো বন্ধু বান্ধব পাইছেন, ওনারা আপনাকে যেভাবে ইন্সপায়ার করছেন, আসলে ভালো একটা রেজাল্ট অর্জন করছেন। হ্যাঁ, ওনাদেরকে অবশ্যই তো ট্রিট দিবেন, তাই না?
ইনশাল্লাহ। না, কিছু জনকে দিয়ে দিছি এবং কিছু জনকে পরবর্তী সময় আমার আরো ধাপ আগাবে বাইরে যাওয়ার, তোদের তখনও আমি এটা অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার আসলে স্বপ্নযাত্রা যেটা ছিল, আসলে আমি মনে করি সেটা পূরণ হয়েছে। বাকি যে পথগুলো আছে ওইগুলো আপনার জন্য মসৃণ হয়ে যাক, আর আপনার বাকি যতটুকু পথ আছে সব বাধা আসলেও সব বাধাগুলো যাতে আপনি সুন্দরভাবে অতিক্রম করতে পারেন, সেজন্য আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।